কিন্তু যেটা আন্দাজ করছো এটা কিন্তু ঠিক সেই জায়গা না, এটা কিন্তু kumartuli না। আচ্ছা, দু হাজার থেকে শুরু হচ্ছে, এবার যেমন সাইজ হচ্ছে যেমন কাজ হচ্ছে তার উপর। এখানে এই মা durga দেখুন অলমোস্ট তৈরি, মানে আমরা হিন্দুস্তান পার্কের যে ঠাকুর দেখলাম সেখানে। হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment, আমি রূপক।
হ্যালো বন্ধুরা, আমি সৌভিক।
আজকে চলে এসেছি আবার একটা ভিডিওতে। তো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায় রয়েছি, কিন্তু যেটা আন্দাজ করছো এটা কিন্তু ঠিক সেই জায়গা না, এটা কিন্তু kumartuli না, বাট হ্যাঁ এটা কিন্তু আরও একটা অন্য একটা kumartuli. তো চলুন আপনাদের দেখাই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এমন একটা কুমারটুলিতে, এটা সম্বন্ধে কিন্তু অনেকেই জানেন না। তো প্রথমে আপনাদের এখানে যে প্রতিমাগুলো অলরেডি তৈরি রয়েছে, বেশ কিছু মানে অনেকগুলোই প্রতিমা রয়েছে এখানে তৈরি, সেগুলো আপনাদের দেখাই। যেমন এর আগে আপনাদের kumartuli দেখিয়েছিলাম সেরকম কিন্তু, এবং কিছু কিছু কাজ কিন্তু আমার আরও তার থেকে বেটার লাগছে। ডেফিনেটলি সব জায়গায় শিল্পীর বিভিন্ন রকমের কাজ হয়, তো এখানে কিন্তু কাজ দুর্দান্ত সব কাজগুলো রয়েছে, দেখুন একবার। এখানে durga ঠাকুরের পাশাপাশি কিন্তু মা কালী, গণেশ, কার্তিক এবং বিশ্বকর্মা সকলের মূর্তি কিন্তু এখানে রয়েছে। যেমন এখানে সামনে একটা বিশ্বকর্মার মূর্তি রয়েছে, এখানে গণেশের মূর্তি রয়েছে যার উপর একটা ছাতা রাখা রয়েছে। কিন্তু এখানে কিন্তু প্রচুর মূর্তি রয়েছে। জায়গাটা সম্বন্ধে আপনাদের জানাবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। আমি কিছুক্ষণের মধ্যেই জায়গাটা সম্বন্ধে আপনাদের জানাবো। আগে আপনি কাজগুলো দেখুন, প্রমিনেন্টটা কত সুন্দর কাজ। যেমন এখানে একটা মা কালীর মূর্তি রয়েছে, কত সুন্দর লাগছে, শাড়ির ভাঁজটা দেখুন কি ভালো লাগছে, জাস্ট মাটি দিয়ে কিন্তু এখানে রাম মানে মা কালীর পাশেই কিন্তু এখানে রামকৃষ্ণ পরমহংসদেব রয়েছেন, এবং এখানেও মা কালী রয়েছেন, যেখানে তার পাশে অসুর এবং দেবতা দেবী দেবতা রয়েছে, উপরে এক শেষনাগ রয়েছে। জাস্ট অসাধারণ। এখানে দেখুন বাবা ভোলানাথের একটা মূর্তি রয়েছে, কি সুন্দর লাগছে। এখানে মা কালীকে দেখুন, জাস্ট অসাধারণ। দেখুন এখানে এই মা durga দেখুন অলমোস্ট তৈরি। মানে আমরা হিন্দুস্তান পার্কের যে ঠাকুর দেখলাম সেখানে আমি বলছিলাম যে হাতের মধ্যে যেই কারুকার্যগুলো করা কত সুন্দর লাগছে। কিন্তু বন্ধুরা অবভিয়াসলি কোনো শিল্পীর কাজই অন্য শিল্পীর তুলনা করা যায় না কখনো, কারণ এক একটা শিল্পীর কাজ কিন্তু এক একটা ধরনের, প্রত্যেকটাই ইউনিক। কিন্তু এই কাজগুলোর ডিটেলগুলো কিন্তু জাস্ট আমাকে মুগ্ধ করছে। যেমন হিন্দুস্তান পার্কেও আপনাদের দেখাচ্ছিলাম যে হাতের মধ্যে কী সুন্দরভাবে কাজ, এর আগে kumartuli দেখিয়েছি যে গয়নাগুলো করা ছিল যেগুলো মাটি দিয়ে খুব সুন্দর লাগছে, সেরকম এইখানে যে মায়ের যত আভূষণ রয়েছে, গয়না রয়েছে এবং শাড়ি রয়েছে সেগুলো এতটাই প্রমিনেন্ট যা জাস্ট আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এবং এখানে অসুরের কাঁধে যে একখানা ধরুন গয়না মতনই একটা অংশ রয়েছে, সেটা একটু কাছ থেকে দেখাই। দেখুন কতটা সুন্দর, কতটা ডিটেল কাজ। এখানে একের পর এক কিন্তু বিভিন্ন ধরনের মানে বিভিন্ন মূর্তি দেখা যাচ্ছে, যেমন গণেশ, বিশ্বকর্মা, মা durga, মা কালীর মূর্তিও কিন্তু অলমোস্ট রেডি। যেমন এখানে দেখুন একটা, এখানে একটা ময়ূর আমরা দেখতে পাচ্ছি, কতটা সুন্দর লাগছে। এবং ময়ূরের পাশে কার্তিক রয়েছেন, এখানে মা লক্ষ্মী রয়েছেন, কিন্তু মা লক্ষ্মী সরি মা সরস্বতী রয়েছেন। জাস্ট অসাধারণ লাগছে। তো এই মূর্তিগুলো যখন রং হবে কতটা সুন্দর লাগবে আশা করি বুঝতেই পারছেন। তো বন্ধুরা এই যে মূর্তিগুলো আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু kumartuli না, বাট এটা আর অন্য একটা kumartuli বলতে পারেন। এটা হচ্ছে madhyamgram এ leningarh এর কুমোরপাড়া বলতে পারেন, বা madhyamgram এর kumartuli বলতে পারেন, যেটা leningarh এ রয়েছে। এখানেও কিন্তু প্রচুর মূর্তি রয়েছে, মানে জাস্ট দৃষ্টি কেড়ে নিচ্ছে, এতটাই সুন্দর এখানে মূর্তি রয়েছে। যেমন kumartuli সবাই জানেন যে ওখানে সুন্দর সুন্দর মূর্তি পাওয়া যায়, একটা নাম করা। তার সঙ্গে কিন্তু আরও যে অন্যান্য জায়গা রয়েছে, এই আমাদের leningarh এ রয়েছে, এরকম আরও অনেক জায়গা রয়েছে, সেগুলো কিন্তু কোনো অংশে কাম কম যায় না বন্ধুরা, সেগুলো কিন্তু কোনো অংশে কম যায় না। তো এগুলো আপনাদের দেখালাম। আমরা চেষ্টা করছি শিল্পীর সঙ্গেও কথা বলার। তো আপনাদের এখানের ইনফরমেশন দিয়ে দেবো, চাইলে কিন্তু আপনারা এখান থেকেও মানে বিভিন্ন যে পূজা মণ্ডপ, বিভিন্ন যে পুজো সংস্থা রয়েছেন তারাও কিন্তু চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানের মূর্তি অর্ডার দিতেই পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো।
বন্ধুরা, এখানে একটা বিশাল আকৃতির গণেশের মূর্তি রয়েছে, যেটা কিন্তু দুর্ধর্ষ লাগছে। মানে এটা অলমোস্ট একতলা বাড়ির হাইটের সমান এই গণেশ মূর্তি হবে। পুরোটা মাটি দিয়ে তো মানে ডেফিনেটলি মাটি দিয়ে তৈরি। এখনও কিন্তু হাতগুলো কমপ্লিট কাজ হয়নি, যার জন্য এখানে দেখতে পাচ্ছেন দড়ি রয়েছে এবং পিছনের যে স্ট্রাকচারটা রয়েছে তার মধ্যেও কিন্তু অনেক কাজ হবে। তো এখনই এই বিশাল আকৃতিটা সামনে দাঁড়িয়ে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক মূর্তির কাঠামো রয়েছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে তৈরি হবে এবং যেমন যেমন অর্ডার আসবে সেই হিসাবে কিন্তু এখান থেকে মানে যেমন যেমন বায়না আসবে সেই হিসাবে কিন্তু এগুলো আস্তে আস্তে ডেলিভার হবে।
Durga মূর্তির সাথে সাথেও কিন্তু এখানে কালী মূর্তি, সামনে মা মনসা দেবীর পুজো থাকার জন্য মনসা মূর্তি, রক্ষাকালী মূর্তি এবং গণেশ মূর্তিও কিন্তু তৈরি হচ্ছে। আর সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো রয়েছে, তাই জন্য কিন্তু বিশ্বকর্মা ঠাকুরও কিন্তু এখানে তৈরি হয়ে চলছে।
আচ্ছা, দু হাজার থেকে শুরু হচ্ছে। এবার যেমন সাইজ হচ্ছে, যেমন কাজ হচ্ছে তার উপর ডিপেন্ড আছে।
তার উপরে কুড়ি হাজার, পঁচিশ হাজার এরকমও আছে, আবার নব্বই, এক লাখ এরকমও আছে।
আচ্ছা
কাজের উপরে ডিপেন্ড করে, হাইটের উপরে ডিপেন্ড করে। কাজ ভালো, এইটা এটাই বলবো।
আচ্ছা, আর নিমাই পালের স্টুডিও, তাই তো? আপনার এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারটাই। এখানে দেখো বন্ধুরা, কতগুলো একসঙ্গে এখানে বিশ্বকর্মা ঠাকুর রাখা রয়েছে। যেমন পুজোর আগেই কিন্তু বিশ্বকর্মা পুজো পড়বে, তো সেই হিসাবে কিন্তু এখানে প্রচুর মানে মূর্তি অলরেডি সেমি কমপ্লিট বলতে পারেন বা প্রাইমারি স্টেজটা করে রাখা রয়েছে। মানে যেমন অর্ডার আসবে সে মানে বায়না হবে সেই হিসাবে কিন্তু মা মানে মূর্তি পাওয়া যাবে। যেমন অনেক সময় হয় যে বিভিন্ন সময় বিভিন্ন বাড়ির পুজোতেও কিন্তু অনেক সময় যেমন হয় যে মূর্তি পাওয়া কোথা থেকে নেব বা অনেক সময় পাওয়ার প্রবলেম হয়, সেটা কিন্তু যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, এই leningarh এ এখানে কিন্তু আপনারা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন নিমাই পালের স্টুডিও। আমি ডিসক্রিপশানে নাম ও নাম্বার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যেমন জানতে পারলাম যেমন জানতে পারলাম দু হাজার থেকে শুরু করে বিভিন্ন সাইজ ও দাম হিসাবে কিন্তু মূর্তি আছে। এই হচ্ছে সন্তোষ মৃৎ শিল্পালয় নিমাই পাল। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে উত্তর যোগেন্দ্রপুর, পোস্ট চাঁদপুর, leningarh, kolkata একশো দশ। তো এই হচ্ছে সেই মূর্তি যেগুলো আপনাদের দেখালাম। আপনারা কিন্তু চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং মূর্তির দামও আপনাদের জানালাম। তো সেই হিসাবে ডেফিনেটলি আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে ট্রাই করতেই পারেন। যেমন আপনাদের দেখালাম নিমাই পালের স্টুডিও, তেমন তার পাশেই কিন্তু রয়েছে ভোলানাথ মৃৎ ভোলানাথ মৃৎ শিল্পালয়। তো এই একই জায়গায় কিন্তু পাশাপাশি দুটো রয়েছে। এবং এই যে leningarh রোড রয়েছে, এই leningarh এর রোডের সামনে যেতে গেলে মানে রাস্তা ধরে চললে কিন্তু আপনারা আরও বিভিন্ন স্টুডিও পাবেন।
তো বন্ধুরা, আপনাদের খোঁজ দিলাম আরও একটা kumartuli, আরও একটা kumartuli যেটা কিন্তু madhyamgram এর leningarh এ অবস্থিত। তো এখানে মূর্তির দাম কেমন শুরু হচ্ছে সেটা আপনাদের জানালাম, এখানে মূর্তিগুলো আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। হ্যাঁ, যদি কেউ এই জায়গার সম্বন্ধে না জেনে থাকেন, আরও ডিটেলস জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু আরও যা যা জানতে চাইবেন সেই তথ্য অবশ্যই আপনাদের প্রোভাইড করব। আর যদি শিল্পীর সঙ্গে কন্ট্যাক্ট করতে লাগে, আমার ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই স্টপ করছি। চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।